আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, Barishal Seekers আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সবার সামনে বরিশাল লঞ্চঘাট থেকে। আর আজকে কিন্তু বরিশাল লঞ্চঘাটে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের পদচারণা এবং সেই পুরনো দিনের আমেজ কিন্তু ফিরে এসেছে বরিশাল লঞ্চঘাটে। আর এখন কিন্তু এমনিতেও বরিশাল লঞ্চঘাটে এইরকম যাত্রী চাপই দেখা যায়, লঞ্চ দুইটা তিনটা চারটা যে কয়টাই থাকুক, এভাবে লঞ্চে মানুষের আনাগোনা বাড়ছে। তো আজকের দিনে বরিশাল লঞ্চঘাটে ভায়া লঞ্চের আগমন এবং সবগুলো লঞ্চ ছেড়ে যাওয়ার দৃশ্য উপভোগ করতে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন।
বরিশাল লঞ্চঘাটের দিকে একটু একটু করে এগিয়ে আসছে এমবি ফারহান সাত। আজকে বরিশাল লঞ্চঘাটে আসতে আসতে তার কিন্তু আটটা তিরিশ বেজে গেছে। দেখা যাক কয়টা পর্যন্ত আজকে বরিশাল ঘাটে অবস্থান করে। তো স্মুথ একটা বার্থিং দেখার আমরা সবাই অপেক্ষা করছি। বারবার মাইকিং করে বলা হচ্ছে সবাই ভিতরে যান, দেখা যাক কি হয়। লঞ্চ এখন সুন্দরবন ষোলো লঞ্চের গা ঘেঁষে আস্তে আস্তে বরিশাল ঘাটে বার্থিং করতে আসছে। আমরা কিন্তু আতশবাজির ঝলকানি দেখতে পেলাম, নিশ্চয়ই কোনো উৎসুক যাত্রী রয়েছে। এখন সুন্দরবন ষোলো লঞ্চ থেকেই কিন্তু দেখছেন যাত্রী উঠতেছে এমবি ফারহান সাত লঞ্চে। ঘাটে বার্থিংয়ের অপেক্ষা করছে না তারা, যাত্রীরাও আছে কিন্তু টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। তো দৌড়ে আসছে অনেক যাত্রীরাই দেখতে পাচ্ছেন, হাতে চাদর ব্যাগ, দৌড়ে দৌড়ে আসছে। বয়স্ক মানুষরাও কিন্তু আসছে, কেউ অপেক্ষা করছে না, সবাই বলছে ভিতরে যান, কিন্তু কে শোনে কার কথা। দেখা যাক কি হয়। বেশ আলতো করে একটা ধাক্কা দিল সুন্দরবন ষোলো লঞ্চ এমবি ফারহান সাত এবং আস্তে আস্তে এখন বরিশাল লঞ্চ ঘাটের দিকে বার্থিং করতে যাচ্ছে। কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু পল্টুনের কোনো জায়গায় নেই, বার্থিংটা করতে হবে সুন্দরবন ষোলো লঞ্চের গা ঘেঁষেই, অর্থাৎ সুন্দরবন ষোলো থেকেই কিন্তু আজকে ফারহান সাত লঞ্চে যাত্রী উঠবে।
এই যে আমার সামনে শত শত যাত্রী ও হকার দেখতে পাচ্ছেন, এরা সবাই সুন্দরবন ষোলো লঞ্চের সামনে অপেক্ষা করছে, উঠবে এখন ফারহান সাত লঞ্চে, যাবে চাঁদপুর।
দর্শক দেখতে পাচ্ছেন ফারহান সাত লঞ্চ ব্যাক গিয়ার দিবে, সুন্দরবন ষোলো লঞ্চ থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আলাত খোলা হচ্ছে এই সুন্দরবন ষোলো লঞ্চ থেকে, আর এখনই ব্যাক গিয়ার দিয়ে চলে যাবে ফারহান সাত। ব্যাক গিয়ার দিয়ে দিল এবং লঞ্চটা দেখেন স্মুথলি চলে যাচ্ছে বরিশাল ঘাট ত্যাগ করে। এবং শেষ মুহূর্তে, এটা তো গিনিস বুকে ওঠার কথা, কি লাভটাই না দিল। হ্যাঁ, অস্থির একটা লাভ দিল ফারহান সাত লঞ্চ থেকে। এই যে দেখেন লঞ্চে থাকা সবাই কত খুশি।
কি কামড়া করলো কি।
নয়টা পনেরো মিনিট। আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকাগামী ফার্স্ট ট্রিপে ছেড়ে গেল মানামী লঞ্চ। এর আগে আপনারা ফারহান সাত লঞ্চকে ছাড়তে দেখেছিলেন ভায়া লঞ্চ, কিন্তু ঢাকা বরিশালের যে সরাসরি যে লঞ্চ, ডাইরেক্ট যে লঞ্চগুলো চলাচল করে তার মধ্যে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে মানামী। মানামী লঞ্চ আজকে ভালো বুকিং পেয়েছে, কেবিন বুকিং হয়েছে অলমোস্ট সবই, আর ডেকেও ভালো যাত্রী দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু ফার্স্ট ট্রিপে যাচ্ছে, সচরাচর ফার্স্ট ট্রিপে যায় না, আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাই কিভাবে আস্তে আস্তে করে লঞ্চটি হালের দিক ঘুরাচ্ছে। তার এপাশে কিন্তু রয়েছে পারাবত এগারো এবং আমরা এখন দেখতে পাচ্ছি মানামী লঞ্চ ওই যে আস্তে আস্তে করে ঘুরে যাচ্ছে। কিছুটা কুয়াশা এখনো আছে, কিন্তু সেই কুয়াশার প্রখরতা কিন্তু এখন আর নেই। আর লঞ্চে যাতায়াত করার পরিবেশ বেশ ভালো। মানামী লঞ্চের পরপরই কিন্তু ব্যাকার দিল সুন্দরবন ষোলো লঞ্চ, রুটের সর্ববৃহৎ রুট না শুধু আমাদের দেশেরই নৌ সেক্টরের সবচেয়ে বড় এবং বিলাসবহুল একটি নৌযান কিন্তু এই সুন্দরবন ষোলো। তো সেকেন্ড ট্রিপে ব্যাক গিয়ার দিল সুন্দরবন ষোলো লঞ্চ। আর এই সুন্দরবন ষোলো লঞ্চেও আজকে ভালো পরিমাণ যাত্রী হয়েছে। আজকে প্রত্যেকটা লঞ্চই বেশ ভালো পরিমাণ যাত্রী। আর সুন্দরবন ষোলো লঞ্চের পেছনে কিন্তু আমরা এখনো ওই যে মানামী লঞ্চকে যেতে দেখতেছি। তো মানামী লঞ্চ এখনো ব্যাক গিয়ারে আছে, যে কারণে সুন্দরবন ষোলো লঞ্চ কিন্তু সোজা ব্যাক গিয়ার দিতে পারলো না, এই যে আস্তে আস্তে করে ঘুরে যেতে হচ্ছে তাকে। তো দুইটা লঞ্চই হালের দিকটা খুব দ্রুত ঘুরিয়ে ফেলতেছে এবং মানামী লঞ্চ যখন সামনের দিকে অগ্রসর হবে সুন্দরবন ষোলো কিন্তু তার পিছু নেবে। সে পর্যন্ত সুন্দরবন ষোলোকে একটু অপেক্ষা করতে হচ্ছে। এইগুলোই মজা, এগুলোই দেখতে আসলে খুব ভালো লাগে। এর পরবর্তী কিন্তু সুরভি সাত আমরা দেখতে পাচ্ছি ব্যাগার দেওয়ার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই সুরভি সাত পেছনে থাকা মানামি এবং সুন্দরবন ষোলো লঞ্চের জন্য কিছুটা আর কি অপেক্ষা করতেছে, কিন্তু এদিক থেকে মোটামুটি সিগন্যাল পেয়ে গেছে ব্যাগার দেওয়ার, যে এদিকের সব কার্যক্রম শেষ। এই যে ব্যাগার দেওয়ার সিগন্যাল দিয়ে দিল, কিন্তু ব্যাগারটা এই মুহূর্তে দিতে পারতেছে না, কারণ পিছনে কিন্তু এখনো লঞ্চ রয়ে গেছে। ওই যে সুন্দরবন ষোলো সবে মাত্র বের হচ্ছে সুরভি সাত লঞ্চ এর কে সামনে রেখে। তো এই সুরভি সাত লঞ্চ ব্যাক গিয়ার দেবে, সেই জায়গাটা যদি পিছনে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু লঞ্চে লঞ্চ সংঘর্ষ বেঁধে যাবে। তাই সুন্দরবন ষোলো চলে যাচ্ছে, আর এই সুন্দরবন ষোলো লঞ্চ চলে যাওয়ার পরেই ব্যাক গিয়ার দিবে সুরভি সাত। আমি একটু ওই পাশে যাই, আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, লঞ্চ কিন্তু ব্যাকারে আছে, একটু একটু করে একটু একটু করে এই যে লঞ্চ কিন্তু দৌড় দিল। <laughs> আমরা কিন্তু এই সময়ও দেখতে পাই যে অনেক ছেলেরা কিন্তু এই ঝুলতে থাকে আলনি ধরে। তো সদরঘাটে এরকম একটা সিচুয়েশন হয়েছে যে লঞ্চ চলে গেছে আর ঝুলতে ঝুলতে শেষমেশ ছেলেটা নদীতেই পড়ে গেছে। তো এ ধরনের কার্যক্রম না করাই ভালো। একটা মজার জিনিস, মজার না, কিছুটা বিরহের কিছুটা দুঃখের, কিন্তু এটাও ভালো লাগা। দেখেন এই ছেলেটা দাদা দাদা বলে কাঁদতেছে, গ্রামের বাড়ি ছেড়ে তার শহরে যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু বাধ্য হয়েই যেতে হচ্ছে, কারণ জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারি মাস চলে আসছে, তার তো ছুটি কাটানোর সময় এখন নয়, নিশ্চয়ই পড়ালেখা আছে এবং তার ফ্যামিলির সাথেই তার যেতে হবে। তাই এই বরিশাল থেকে ত্যাগ করে আবারও ঢাকা শহর যাচ্ছে রাজধানীতে, কিন্তু শিশু মন চাইতেছে না তার গ্রামের বাড়ি ছেড়ে যেতে। এটাই বাস্তবতা, আর এই বাস্তবতার কাছেই অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা, অনেক আবেগ হার মেনে যায়। তো ব্যাগার দিল সুরভি সাত। এখন লাস্ট ট্রিপে যাচ্ছে পারাবত এগারো, আর সেই পারাবত এগারোকে দেখতে পাচ্ছি এই এক ভদ্রলোক ঠেলতেছে। যদিও উনি লঞ্চের লস্কর না, আপনাদের হয়তো অনেকেই চিনবেন পরিচয় দিলে, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। কিছুটা এক্সাইটেড, কিছুটা ভালো লাগা, এবং হয়তো তার কন্টেন্ট মেকিংয়ের জন্যই সেও ঠেলতেছে লঞ্চটাকে, যে সেটা ভিডিওতে প্রকাশ করবে। আসলে মূল ব্যাপার হচ্ছে লঞ্চটা স্লো যাচ্ছে, এর কারণ হচ্ছে পিছনে রয়েছে সুরভি সাত, না হলে কিন্তু তার এই ঠেলাঠেলি করা লাগতো না। আর আসলে এত বড় লঞ্চ ঠেলাঠেলি করে আহ সম্ভবও না কিছু করা। তো লঞ্চ আস্তে আস্তে ব্যাক গিয়ার দিচ্ছে পারাবত এগারো, আর পাশে থাকা ওই যে শুভরাজ নয়, সে কিন্তু ট্রিপে নাই, তার পরবর্তী দিন রয়েছে পিকনিক, আর সেজন্য সে বরিশাল লঞ্চ ঘাটে আজকে দিনে কোনো ট্রিপ না দিয়ে অপেক্ষা করতেছে। তো ব্যাগার দিচ্ছে লাস্ট ট্রিপে থাকা পারাবত এগারো লঞ্চ, আর আজকের কিন্তু এইটাই লাস্ট ট্রিপ, এরপর আর বরিশাল থেকে ঢাকাগামী কোনো লঞ্চ নাই। ঘড়িতে সাড়ে নয়টা বেজে গেছে। আমাদের এই চারটা লঞ্চ ব্যাক গিয়ার দিতে দিতে কিন্তু প্রায় পনেরো মিনিট লেগে গেল। তো এই পনেরো মিনিট জুড়ে আপনারা হয়তো ভিডিওটা পনেরো মিনিট হবে না, অনেক শর্টকাটেই দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা বিরক্ত না হন। তো যাদের ভালো লেগেছে অবশ্যই চেষ্টা করবেন Barishal Seekers ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ার দিয়ে চলে যাচ্ছে পারাবত এগারো, সবার শেষে ছাড়ছে। আর মজার বিষয় কি জানেন, শুধু সবার শেষে না, অনেকটা দেরিতে গিয়েই ঢাকা সদরঘাটে এই লঞ্চটা পৌঁছে থাকে। এর একটা কারণ হচ্ছে লঞ্চটা খুব একটা দ্রুত গতির না, দ্রুত গতির না বলতে চালাতে পারে না এমন না, পারাবত বহরের প্রত্যেকটা লঞ্চকেই একটু লিমিট করে দেওয়া হয়। তো যাই হোক, বিদায় নিচ্ছে পারাবত এগারো, তার সাথে বিদায় নিচ্ছে আমরাও। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।